জনপ্রিয় অভিনেতা সৌরভ দাস ওটিটি প্ল্যাটফর্মে অভিনয় করে রাতারাতি বাংলার ওটিটির অন্যতম মুখ হয়ে উঠেছেন। চরিত্রহীন থেকে শুরু করে মন্টু পাইলট, সৌরভ নিউ এজ তারকাদের অন্যতম। তার সাথে জনপ্রিয়তার বর্ণময় প্রেম জীবন। তবে আপাতত তিনি বিয়ে করে থিতু হয়েছেন, সংসারী হয়েছেন। সৌরভের অভিনয়ে আসা এক সিনেমেটিক গল্প। লেখাপড়ায় একেবারে মন ছিল না অভিনেতা সৌরভ দাসের। তার মায়ের খুব চিন্তা ছিল ছেলেকে নিয়ে। ড্রাইভিংয়ে ভর্তি করে দিয়েছিলেন তার বাবা মা, কিন্তু মা বুঝতে পেরেছিলেন ছেলের মধ্যে অভিনয় সত্তা রয়েছে, তাই তাকে থিয়েটার ওয়ার্কশপে যোগদান করিয়েছিলেন। অল্প দিনের মধ্যেই অভিনয়কে ভালোবেসে ফেলেছিলেন সৌরভ। মায়ের মন ঠিক বুঝতে পেরেছিল ছেলে কি চায়। দিন রাত ওয়ার্কশপেই পড়ে থাকতেন সৌরভ। অসম্ভব পরিশ্রম করতেন পরিচিতি তৈরি করার জন্য। তারপর সেখান থেকে একদিন সিনেমায় ডাক পান। সেই ছবিতে ছিলেন যিশু সেনগুপ্ত। তিরিশ মিনিটের চরিত্র ছিল সৌরভের। একটি রেডিওর অফিসে ছিল শুটিং। শুটিংয়ের দিন জানতে পারেন তাকে আর লাগছে না। পরিচালক এসে তাকে বলেন, তুমি চলে যাও, তোমাকে এবার আর লাগবে না। মন ভেঙে গিয়েছিল সৌরভের। মনের মধ্যে জ্বলেছিল প্রতিশোধের আগুন। নিজেকে আরও বেশি প্রমাণ করার আগ্রহী হয়ে উঠেছিলেন তিনি। তারপরেই আসে সেই সুবর্ণ সুযোগ। পর পর বেশ কিছু ওয়েব সিরিজে কাজ করেন অভিনেতা। যে পরিচালক তাকে নাকচ করেছিলেন তিনি পরবর্তীতে অভিনেতার প্রশংসা করে তাকে চরিত্রের অফার দিয়েছিলেন। কোনো দিক না ভেবে সৌরভ সেই পরিচালককে ফিরিয়ে দিয়েছিলেন এবং আজ তিনি আমাদের সকলের চেনা অভিনেতা। পরিচিতি তিনি পেয়ে গেছেন, তার পাশাপাশি এগিয়ে চলেছেন আরও ভালো কাজের পথে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।